ও বাবু, তোমার ঘরের অবস্থা কি কও তো একটু।
এই যে নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে?
হারিয়ে দেয় না কে?
এই যে কি ধুলা ধুলা যায় তোমার ঘরে?
হয়।
ধুলা যায় কি ভাত রাঁধতে পারো?
না।
ভাত রাঁধতে পারো না? এর মধ্যে তুমি থাকো?
হ্যাঁ, এবারে থাকি।
এই ধুলা যায় না ভিতরে?
যায় তো।
তাহলে তুমি ভাত খাও কেমন করে? ভাতের মধ্যে কিস কিস করে না?
কিস কিস করে।
কিস কিস করে?
হ্যাঁ।
কাপড় চোপড় তো তোমার লাল হয়ে গেছে।
লাল হয়েছে, মাথা উদ্দ লাল হয়ে গেছে।
মাথা উদ্দা লাল হয়ে গেছে।
হ্যাঁ।
এবার করে ফালা রাখছে না বু?
হ্যাঁ।
এ বু, তোমার ঘর এটা?
হ্যাঁ।
এখানে একলাই থাকো তুমি?
আমার ছাওয়াল আছে।
তোমার ছাওয়ালও আছে না?
হ্যাঁ।
তাহলে তোমার একটা ঘরও দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে তুমি সরকারের কাছে কও যে এই রাস্তা তাড়াতাড়ি ঠিক করে দাও, এ কথা কও।
তাড়াতাড়ি হারিয়ে দেন। পিটে দেবো আমরা।
হ্যাঁ, পিটে দেবো। তাহলে এভাবে কষ্ট করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, আমি দেখেন, কি বলিব ভাই, এই পাগলি কিন্তু এই ঘরটিতে কিন্তু সে থাকে, তার যে খাওয়ার যে জায়গা, সে জায়গাটা নাই। সে যে এক মুঠো ভাত সারাদিন এখান ওখান থেকে চেয়ে নিয়ে এসে রান্না করে খাবে, সে ব্যবস্থা কিন্তু তার নাই। কারণ হচ্ছে যে এখানে যে ধুলোগুলো, সে ধুলোগুলো সম্পূর্ণটাই কিন্তু তার ঘরের মধ্যে যায়। সে একটি কোনো রকম করে কয়েকটি টিন দিয়ে কিন্তু একটি ছাপড়া তৈরি করে এখানে বসবাস করে। এই বোনের যে কষ্ট, সে কিন্তু অবলীলায় বলছেন যে আমি রান্না করে খেতে পারি না, ভাত কিসকিস করে, আমি এখানে একটি কাপড় মেলতে পারি না, আমার কাপড়টা ধুলা দিয়ে অন্ধকার হয়ে যায়, আমি ঘুমাইতে পারি না, আমার নাকের নিঃশ্বাস আটকে আসে। এই হচ্ছে শাহজাদপুরের এলজিইডি। এই বোনটা যেমন যে কষ্ট করছেন, ঠিক তেমনি এই বোনের মতো কিন্তু আরও পাশের যে বাড়িগুলো আছে, সে বাড়ির যারা লোকজন আছে, তাদেরও কিন্তু একই কষ্ট, তাদের ভিতরেও কিন্তু একই কষ্ট। প্রতিটি বাড়ি খাবার খেতে পারছে না, প্রতিটি মানুষ যখন যাতায়াত করে, তারা যাতায়াত করতে পারছেন না, তাদের ধুলায় অন্ধকার হয়ে যাচ্ছে। তাদের যে কাপড় পরে যারা বের হচ্ছে জামিরতা থেকে শাহজাদপুরে গিয়ে কিন্তু তার অফিস করতে হলে তাকে ওই কাপড়টা চেঞ্জ করে আরেকটি কাপড় পরে তাকে অফিস করতে হচ্ছে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে যে কতটা অমানবিক হলে এভাবে 6টি মাস হলো এই রাস্তাটি ফেলে রেখেছে, তাই না? অমানবিক কাজ করছে না?
হ্যাঁ।
অমানবিক কাজ করছে না বু? তোমারও কষ্ট হচ্ছে না বু?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এনার মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, কি বলিব দুঃখের কথা, কোথায় যাব আমি? আমি তো শুধু বলেই যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন যে জায়গাটা আছি, এটি কিন্তু আমাদের শাহজাদপুর থেকে যে জামিরতাগামী যে রাস্তা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আর এই জামিরতাগামী এই রাস্তাতে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে এর আশেপাশের যে দৃশ্যগুলো, প্রতিটি বাড়ি যেন লাল হয়ে গেছে এবং প্রতিটি বাড়িতে যে এই ইটের যে ডাস্টগুলো কিন্তু সারাটা শরীর কিন্তু মানুষের যেমন মেখে যাচ্ছে, ঠিক তেমনি বাড়ি ঘর এখানে যারা বসতি আছে তারা কিন্তু দুর্বিষহ যন্ত্রণায় গত 6টি মাস হলো তারা এভাবে জীবনযাপন করছে। আমি এর আগে এই রাস্তা নিয়ে একটি প্রতিবেদন করি, এই প্রতিবেদন প্রচারের পর কয়েকদিন কিন্তু ঠিকাদার পানি দিয়েছেন, কিন্তু আমি যখন বলি তখন তারা আসেন কাজ করতে, আমি যখন তখন থামি তখন তাদের আর খুঁজে পাই না। এই হচ্ছে শাহজাদপুরের এলজিইডি। শাহজাদপুরের এলজিইডি যেন দুর্নীতির আখড়া হয়ে গেছে।
মোড় থেকে পরজনা পর্যন্ত যে কটা লোক আছে সবাই ওই লাখটা হেচ্চে করতে বলবেন, দেখবেন লাল টকটকা বাড়াইবে। তো এটা একটা ক্ষতি হবে না আমাদের?
এই অবস্থায় ফেলে রেখেছে গত 6টি মাস হলো এই সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠান এবং শাহজাদপুর উপজেলা ইঞ্জিনিয়ার যে আছে কামরুল হাসান রনি, ওনাদের যোগসাজশে সাধারণ মানুষকে এভাবে ভোগান্তিতে রেখেছে। গত 6টি মাস হলো এভাবে ফেলে রেখেছে এই রাস্তাটি, যেখান দিয়ে একটি গাড়ি যখন যাতায়াত করে তখন কিন্তু মানুষের যে সঠিক যে চেহারা, সে চেহারা কিন্তু দেখেন একটি গাড়ি যাচ্ছে, দেখেন আমরা কিন্তু এখানে দাঁড়াতে পারছি না। এইভাবেই চলছে আমাদের এই শাহজাদপুরের যারা এই পর্যনা, গালা, রূপবাটি, এই সোনাতুরি, এই অঞ্চলের হাজার হাজার মানুষ কিন্তু একদম জীবনটা কিন্তু নাভিশ্বাস হয়ে যাচ্ছে তাদের। আর শাহজাদপুরের উপজেলা ইঞ্জিনিয়ার কিন্তু আরামে এসি রুমে বসে সে অফিস করছেন, আর আমরা সাধারণ মানুষ এই ভুক্তভোগী হয়ে আছি। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাঝে যে এই রাস্তাটি অতি দ্রুত এই রাস্তাটি কার্পেটিংয়ের ব্যবস্থা করা হোক এবং প্রতিদিন এই রাস্তায় পানি দেওয়ার ব্যবস্থা করা হোক। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরে কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে। আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।